এই চালগুলো কোথায়, কোন কোন চাল এগুলো?
এগুলো সব বাসমতি চাল।
ওই যে ওই প্যাকেটগুলো দেখা যাচ্ছে ওগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাসমতি চাল।
এগুলো কোথা থেকে কিনেছেন? রসিদ আছে না আপনার?
এগুলো ভিড়ে। হ্যাঁ হ্যাঁ, প্যাকেট তো এই যে ওই যারা চাল পাঠায় এদের কাছে ওরাও দেয় আর কি।
এই ফয়েল, এই প্যাকেট পেলেন কোথায়? আপনি কি এটা করতে পারেন?
আমরা তো করি না, এটা তো হচ্ছে না,
হ্যাঁ, আপনার এখানে তো পাওয়া যাচ্ছে তো আলামত সব। আপনার যে ট্রাকে করে যে মালামাল
আমরা তো চাল তো আমরা সরবরাহ করি না, এটা চাল আমরা সরবরাহ করি না।
না করেন না, হ্যাঁ, এই এগুলো কি কি দেখছি আমরা সরজমিনে, এগুলো কি বলেন? আপনার লাইসেন্সের সাথে তো মিলছে না তো। তৈরি পোশাক, আমি কি ভুল করছি কিনা, তাই না?
না না, অবশ্যই না।
আপনার ব্যবসায়িক অনুমতি আছে একটা, তারপরে আপনি এই যে চালগুলো এনেছেন এগুলো রসিদ আছে না সব?
হ্যাঁ হ্যাঁ, দেখি
এগুলো রসিদ আছে, এটা আমার কাছে দাও।
এগুলো দেখান তো। তার মানে তো হ্যাঁ দেখি
আর
কতদিন ধরছেন করে করছেন এগুলো?
আমাদের বিজনেসটা আসলে
সঠিক তথ্য দিবেন, সঠিক তথ্য দিবেন, আমরা কিন্তু সব বের করে ফেলবো, ঠিক আছে?
এক বছরের মতো এটা।
হ্যাঁ, এক বছর ধরে করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা এই যে চাল কিনে এনে রিপ্যাক করছেন, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ
না না ভাই, আমরা রিপ্যাক ওভাবে করি না।
না, আসলে
আপনার রিপ্যাকের আলামত পেয়েছি আমরা।
এটা হচ্ছে কি ভাই, আমি আপনারা একদম অনেস্ট অনেস্টলি বলি, সেটা হচ্ছে কি মার্কেটিং এর জন্য না।
রিপ্যাকটা না, রিপ্যাকটা রিপ্যাকটা মার্কেটিং মার্কেটিং এর জন্য, মানে মার্কেটের জন্য না, এটা হলো
এখানে আমার এখানে যে মহিলাগুলো কাস্টমাররা বসে, ওই আপুরা অনেক সময় বলে আপা আমাদের এক কেজি করে দেন, কারণ আমরা যে রেটে দিতে পারি।
না, আপনি এটা বললেই তো আপনি করতে পারবেন না। আপনার কাছে একজন চাইলেই আপনি এটা লুজ দিতে হবে পলিথিনে কোনো।
হ্যাঁ, এটা আমার অন্যায় হয়েছে হয়তো, আমি বুঝি নাই আর কি, বুঝতে পারছি।
এই যে আপনার আইনের ভাষায় আপনার অন্যায়, এটা কিন্তু আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য না, বুঝতে পেরেছেন?
জি,
কেউ যদি আপনার কাছে চায় আপনি লুজ পলিথিনে আপনি দিতে পারেন, প্যাকেটে ঠোঙায় দিতে পারেন। এই যে যে ব্র্যান্ডের নাম দেখছেন,
স্যার স্যার এই যে
হুম হুম হুম।
এইটা আপনি কিভাবে আনলেন?
কোম্পানির প্রতি ইয়ে আছে, মার্কেটিং ম্যানেজার আছে, ওনার কাছে আপনি জানতে পারেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
এটা তো এটা তো কখনোই আপনার কাছে আসার কথা না।
ভাইয়া
এগুলো কি, কিসের ফয়েল এগুলো? এই ফয়েলগুলো কোথা থেকে এনেছেন?
এটা ফুচকা, আমাদের আমাদের ফুচকা নিজস্ব ফুচকা আমাদের করা।
ফুচকা গোল গোল গোলগাপ্পা।
আপনার কারখানা কোথায় বলেন? প্যাকেটের গায়ে যে কারখানা আছে ঠিকানা তো এটা না, এই যে তালহা এন্টারপ্রাইজ, ঢাকা, বাংলাদেশ, কোনো ঠিকানা নাই।
না না, এটা আমাদের একজনের স্যাম্পল পাঠাইছে,
নো, স্যাম্পল পাঠাইছে, তার ডকুমেন্টস দেখান,
এই যে দুই বস্তা স্যাম্পল কেমনে পাঠায়?
এটা আমার স্যাম্পল।
ডকুমেন্টস দেখান আপনাদের কে পাঠাইছে।
ভাই স্যাম্পলের কোনো ডকুমেন্ট থাকে না, কারণ আমরা
এগুলো আমাদের আইনযোগ্য কোনো ব্যাখ্যা না, এটা সব অবৈধ কার্যক্রম করছেন। এখন যেটা ধরা পড়ছে আপনি স্যাম্পল নামে চালাচ্ছেন, এটা করা যাবে না।
উপরে এক বস্তা, ওই যে আরেক বস্তা।
এই যে লুজ চাল দেখা যাচ্ছে, আপনার চালের ফয়েল দেখা যাচ্ছে, আমাদের সকল আলামত আমরা নিয়েছি।
না চাল তো ওই যে জি জি
এই যে লুজ দেখা যাচ্ছে চাল, ওটা খুলে খুলে আপনি বিভিন্ন প্যাক করছেন। এই যে ফরচুন আরো এ ফর্ম দিচ্ছি।
না না ভাই, আমরা চাল প্যাকিং করি না, আমরা চাল বস্তায় দিই। দেখেন আপনি আমাদের সব বস্তায় কিসের ওর ভেতরে আছে।
আপনি পজিশন হোল্ডার, এটার পজিশন আপনার এখানে যা যা পাওয়া যাবে এ সকল দায়ভার আপনার আইন অনুযায়ী।
জি
কি বলছে বুঝতে পেরেছেন? আপনি অনুমতি নিয়ে করবেন, কোনো অসুবিধা নেই, সরকার আপনাকে সহযোগিতা করবে। আপনার সকল কার্যক্রম বন্ধ করবেন এগুলো অনুমতি নিয়ে, পারমিশন নিয়ে বিএসটিআই থেকে, তারপর যদি আপনি অনুমান তাহলে করবেন।
ভাই, আমাদের চালের অর্ডার আছে, আমার তো।
না, আপনি এটা করতে পারবেন না তো, আপনার তো লাইসেন্সই নাই। আপনি কাপড়ের কাস্টমারের কাছে দিচ্ছেন না অন্য কারোর কাছে দিচ্ছেন, আমরা এটা জানতে পারছি না। পাওয়া গিয়েছে, এটাই বড় অপরাধ। এগুলো সবই রিপ্যাক করা।
জি।